আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য দু হাজার পঁচিশের কালেকশন নিয়ে প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স এর মধ্যে অল ওভার বডিতে এম্বয়ডারি খুবই কালারফুল একটি এম্ব্রয়েডারি করা থাকবে প্লাস হচ্ছে মাল্টি বার করা একটি বাড়ি বোরকা একদমই রিজনেবল প্রাইসে প্রিমিয়াম এই বাড়ি বোরকাটা থাকবে আজকের এই ভিডিওতে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ফার্স্টে দেখিয়ে দিচ্ছি খুবই ইউনিক একটি কালার এটা হচ্ছে লাক্স কালারটা যেটা বললাম খুবই কালারফুল এম্ব্রয়েডারি করা থাকবে এটা হচ্ছে প্রত্যেকটা লেয়ারে ফ্রন্ট সাইডে দেখতেই পাচ্ছেন ফেব্রিক্সে একদমই নিখুঁত ফিনি কম্পিউটার অ্যাম্ব্রয়ডারি করা থাকবে চমৎকারভাবে এম্ব্রয়ডারির পাশাপাশি একদম হেভি কোয়ান্টিটিতে স্টুমার্ড পেয়ে যাবেন এমব্রয়ডারি প্রত্যেকটা লেয়ারে প্লাস হচ্ছে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে কিন্তু গ্লাস স্টোন এবং হচ্ছে মাল্টি আমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো থাকবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের স্লিপসের ডিটেলসটাও একদমই সেম স্লিপসে আপনার অ্যাম্বোয়ারি প্লাস ডিএমসি স্টোন পেয়ে যাবেন যেহেতু বডি ফ্রি সাইজের প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে আপনারা টার্সেল পেয়ে যাবেন টার্সেলের মাধ্যমে বডি ফিটিং করে ওয়ার করতে পারবেন ফেব্রিক্সটা হচ্ছে দুবাই প্রিমিয়াম জাফলং যেটা ক্লোজলি যদি ডিটেলসটা দেয় ফেব্রিক্সের বডিতে হালকা ক্র্যাপ থাকবে যার কারণে এটাকে কখনোই আয়রন করতে হবে আপনাদের এটা খুবই সফট এবং কমফোর্টেবল এটা আপনাদের গ্লেজি একটা আউটলুক দিবে প্রত্যেকটা কালার থেকে সাথে থাকবে কালার ং করে ওরনা হিসাব হিসাব দেখতে পাচ্ছেন স্টোনার্ক করা থাকবে ফুল কভারেজ ফ্রি সাইজের এই ওরনা হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায় প্রত্যেকটা কালারের সাইজ হবে 52 54 এবং 56 আমরা আমাদের আউটলেট থেকে এভাবেই প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করি আউটলেটের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের 76 77 এবং 78 নম্বর আউটলেট হাতে রয়েছে ব্ল্যাক কালারটা যারা ব্ল্যাক লাভার রয়েছেন চমৎকার কালার কম্বিনেশনে ব্ল্যাকটা পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন কতটা গ্লেজিক আউটলুক আপনারা পাবেন এই পার্টি থেকে খুবই নিখুঁত এ কম্পিউটার গুলো ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা এখানে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেট অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা হিজাব সহ প্রোডাক্টটা পাবেন আপনাদের অনলাইনে অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে সেই ক্ষেত্রে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারেন হাতে রয়েছে দুধ কফি কালারটা সেম ডিটেলস দেখতে পাচ্ছেন ডিটেলসটা

অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় চলে আসবেন প্রোডাক্টটাকে পার্চেস করতে সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে পার্চেস করতে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এটিভেন আরও বেশি একটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম